ভাই, ভারতীয় ক্রিকেটকে নিয়ে কয়েকটা বাস্তব কথা বলি, এইগুলা শুনতে অনেকের কাছে ভাল লাগবে না, বেশিরভাগ মানুষ এগ্রি করবে না ভাই। এগ্রি না করলেও এইগুলাই বাস্তব, এইগুলাই চরম সত্য কথা। সত্য মানতে একটু কষ্টই হয়। এই যে বাংলাদেশে বিপিএলটা হয়, এই বিপিএলকে সাধারণ মানুষ এমনভাবে উপস্থাপন করে যেন আইপিএল এর পরে বিপিএল এর অবস্থান। সাধারণ মানুষ বললে ভুল হবে, এইগুলা করে বিসিবির যে সকল কর্মকর্তা আছে তাদের মধ্যে অনেকে, তারা বেশিরভাগ সময়ে বলে আইপিএল এর পরেই বিপিএল এর অবস্থান। তারপরে ধরেন পাকিস্তানিরা আরো ভয়ঙ্কর একটা জিনিস দাবি করে, সেটা হচ্ছে তারা বলে আইপিএল এর থেকে পিএসএল উন্নত, আইপিএল এর থেকে পিএসএল এ ভালো মানের ক্রিকেট হয়, এইটা আবার তারা বলে। মানে এই কথাগুলো একদম ভিত্তিহীন, অবাস্তব, বাস্তবের সাথে বিন্দু মাত্র মিল নাই ভাই, এইগুলা কথার কোনো মিলই নাই। হ্যাঁ, শুধুমাত্র বিপিএল পিএসএল এইগুলা কেন, বিগ ব্যাশ বলেন, আইএল টি20 বলেন, এসএ টি20 বলেন, দ্য 100 বলেন, সিপিএল বলেন, মানে ক্রিকেটে যত ধরনের লিগ হয়, ফ্রাঞ্চাইজি লিগ, এগুলার থেকে অনেক অনেক দূর এগিয়ে আইপিএল ভাই, আকাশ পাতাল তফাৎ। যারা আপনারা আইপিএল এর ফাইনালটা দেখছেন তারা বুঝবেন মানে কি দর্শক, কি একটা মহল তৈরি হয়ে গেছে ভাই। পুরো ভারতবর্ষ জুড়ে আইপিএল এর ফাইনালকে ঘিরে যে উন্মাদনা, মানে মনে হচ্ছিল যে মানে ফুটবল বিশ্বকাপের একটা ফাইনাল দেখতেছি, এই লেভেলের একটা উন্মাদনা ভারত জুড়ে। আইপিএলটা ওই জায়গায় চলে গেছে ভাই। এখন ভারতকে অনেকেই হিংসা করে, ভারতীয় ক্রিকেটকে মানে উল্টাপাল্টা কথা বলে, তাদেরকে দেখতে পারে না, হ্যান ত্যান। এইগুলা করে কোনো লাভই নাই, এইগুলা করে কোনো লাভই নাই ভাই। হ্যাঁ, আপনি আমি তাদেরকে নিয়ে কথা বললে তাদের কোনো যাই আসে না, তারা এমন জায়গায় চলে গেছে। এখন ওই ভারতীয় ক্রিকেটকে ছাড়া, ধরেন ভারতকে বাদ দেন ক্রিকেট থেকে, ক্রিকেট পৃথিবীতে থাকবে না ভাই। শুধুমাত্র ভারতের জন্যই ক্রিকেটটা টিকে আছে, এটা বাস্তব। আইপিএল এর ফাইনাল, এই যে আমি তুলনা করলাম আপনার হচ্ছে ফুটবল বিশ্বকাপের সাথে, প্লাস আপনার এই আইপিএল ফাইনাল ক্রিকেটের দিক থেকে যদি তুলনা করি, যে আইসিসি বিশ্বকাপ হয়, আইসিসি টুর্নামেন্টের যেই ফাইনালগুলা হয়, এগুলার থেকে ধরেন হাজার হাজার গুণ উপর লেভেলে আইপিএল এর ফাইনাল হয় ভাই। হ্যাঁ, এখানে যে প্রফেশনালিজম, মানে এক কথায় অমায়িক। হ্যাঁ, ভারতীয় ক্রিকেট এমন জায়গায় গেছে, তারা এমন জায়গায় নিয়ে গেছে, আইপিএল কে তারা এমন জায়গায় নিয়ে গেছে, মানে আপনার তাদের সাথে কম্পেয়ার করার কোনো যোগ্যতাই নাই। আইপিএল এর পরে বিপিএল কে বলা হোক আর আপনার পিএসএল কে বলা হোক, যে মানে যেই টুর্নামেন্টকেই বলা হোক না কেন, মানে এই যে তুলনা করতেছি এইটারও যোগ্যতা নাই, বাকি লিগগুলার এইটারও যোগ্যতা নাই। আইপিএল এমন জায়গায় চলে গেছে। এবং এই যে আরসিবি ফাইনালি একটা শিরোপা জিতলো। এইটার সেলিব্রেশনের জন্য বেঙ্গালুরুতে 11 জনের মৃত্যু হয়েছে ভাই, পদদলিত হয় এত মানুষ, মানে কোন লেভেলে চলে গেছে ক্রিকেটটা ভারতে। তো এই মানে আমরা ভারত একটু সুবিধা নিলে আইসিসি থেকে হ্যান ত্যান মানে অনেক কথা বলি, এগুলা বলে না লাভ নাই ভাই। ভারতই ক্রিকেটটা চালাচ্ছে, ভারতই আইসিসি, এটা মানতেই হবে। ভারত নিজেদেরকে ওই জায়গায় নিয়ে যাইতে পারছে, এটা তাদের সফলতা। আমরা যারা বলি তাদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা, আমরা এটা পারিনি, এটা আমাদের ব্যর্থতা, এইটাই বাস্তব। হ্যাঁ, এইটাই ভাই বাস্তব।